সচেতন মানুষজন বলে উঠলো, ঘটনা তো তাই, যদি তার শক্তি থাকে, ওই মূর্তির যদি শক্তি থাকে তাহলে ও নিজেই সবটা ভেঙেছে, আর যদি শক্তি না থাকে তাহলে তোর 5 পয়সা দামই দেয়। শক্তি থাকলে ও ভেঙেছে, আর শক্তি না থাকলে ওকে আমরা মানবো কেন, পূজা করব কেন, ইবাদত করব কেন? ক্বালা আফালা তা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআ ওয়া লা ইয়াযুররুকুম। তোমরা কেন তবে তার ইবাদত করতেছো, তার পূজা করতেছো, তার উপাস্য করতেছো, যার 5 পয়সা উপকার করার শক্তি নেই, যার 5 পয়সা ক্ষতি করার শক্তি নেই, কেন তোমরা তার পূজা করো, কেন তোমরা তার ইবাদত করো? উফিল্লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তাকিলুন। ধিক তোমাদের এই মূর্তিদের, ধিক তোমাদেরকে, তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করো, যাদের পূজা করো, এরপরেও কি তোমাদের পরিবর্তন আসবে না? এরপরেও কি তোমরা তোমাদের ভুল বুঝতে পারবে না? জিদ অহংকারে তার পিতা আজর একেবারে শক্তিশালী ব্যক্তি, সামান্য কওমের লোকজনই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হার মানতে রাজি নয়, বুঝিয়েন কিন্তু একেবারে নিচু শ্রেণীর মানুষেরাই ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে হার মানল না। আর সেই সময়ের সবচাইতে বড় শক্তিশালী দায়িত্বশীল একজন ব্যক্তি হলেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর। নমরুদের পরেই যার ক্ষমতা, এই আজর কি করে ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে ছোট হয়? তাই তিনি সিদ্ধান্ত নিল, না না না, এই ইব্রাহিমকে তো কোনোভাবেই ঠেকানো সম্ভব নয়, সুতরাং তাকে নমরুদের নিকটে নিয়ে যাওয়া হোক, নমরুদের নিকটে গিয়ে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে নিয়ে যাওয়া হলো নমরুদের রাজত্বে। নমরুদ তৎকালীন সময়ে 400 বৎসর ধরে রাজত্ব করতেছিল, এত অহংকারী হয়ে উঠেছিল যে নিজেকে উপাস্য বলেই ভেবেছিল, নিজেই একেবারে প্রতিপালক রূপে নিজেকে চিন্তা করেছিল। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, বলো তো তোমার প্রতিপালককে, তোমার সৃষ্টিকর্তাকে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি আমার পালনকর্তা, তিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমাকে জীবন দিয়েছেন, আবার যিনি আমাকে মৃত্যু দান করবেন। এরপরে দেখেন নমরুদ কত ভয়ঙ্কর ব্যক্তি। নমরুদ বলতেছে, আনা উহয়ী ওয়া উমীতু, আমিও তো জীবন দান করি, আমিও তো মৃত্যু দান করি। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। ক্বালা ইব্রাহিম, এবারে ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন নমরুদের এই কথার পরিপ্রেক্ষিতে কত শক্ত কথা বলেছিলেন। নমরুদের কথাকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে মানুষের সামনে নমরুদকে অপমানিত করে দিলেন। ফাইনাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি। হে নমরুদ, তুমি যদি আমার উপাস্য হয়ে থাকো, তুমি যদি আমার প্রতিপালক হয়ে থাকো, তবে আল্লাহ তাআলা সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে পূর্ব দিগন্ত থেকে উদিত করেন। তুমি যদি প্রতিপালক হয়ে থাকো তবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখাও। ফাবু হিতাল্লাযী কাফার, সঙ্গে সঙ্গে নমরুদের বুদ্ধি হতভম্ব হয়ে যায়, সকলের সামনে নমরুদ অপমানিত হয়ে যায়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কওমের নেতারাই যেখানে পরাজিত হয়নি, নমরুদ কি করে পরাজিত হয়? নমরুদের রাজত্ব ধরে রাখার জন্য নমরুদ চিন্তা করলো যে কোনো মূল্যে একে হত্যা করতে হবে, যে কোনো মূল্যে একে অপমানিত করতে হবে। ক্বালু বুনু লাহু বুনিয়ানান ফালকুহু ফিল জাহিম।